CSK versus Punjab, আপনাদেরকে যদি একটা সহজ প্রশ্ন করি যে কে হবে আজকের ম্যাচে উইনার, অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্টস করে জানাবেন। কিন্তু পার্টি স্পয়লার হিসেবে কিন্তু সিএসকে কাজে নামতে পারে, মাঠে ভূমিকা পালন করতে পারে। মনে পড়ে কি বৈভব সূর্যবংশীর কথা, যিনি প্রথম ম্যাচে প্রথম বলে সিক্স মেরেছিলেন? বৈভব সূর্যবংশীর 35 বলে সেঞ্চুরি, 14 বছর বয়সের একটি ছেলে, বয়সটা কিন্তু কাউন্টেবল, বুঝতে পারতেছেন? 35 বলে সেঞ্চুরি। ইন্টারন্যাশনাল ফরম্যাটে যেটি রোহিত শর্মার 35 বলে সেঞ্চুরি করার রেকর্ড রয়েছে, তিনি ডোমেস্টিক ফরম্যাটে সেটি করে দেখেছেন। যদিও ডোমেস্টিক ফরম্যাটে ইন্ডিয়ান কোনো প্লেয়ারের এটা কিন্তু সবচেয়ে কম বলে সেঞ্চুরি করা। আর যদি বলেন সকল কিছু মেলায়া, তার থেকে এগিয়ে আছে ক্রিস গেল, ইউনিভার্সাল বস, তিনি 30 বলে করেছেন। এরপরে ইউসুফ পাঠান করেছিলেন 37 বলে। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু একটা এলিট গ্রুপে 14 বছর বয়সে ঢুকে গেছেন। এইটা কিন্তু আনবিলিভেবল বস। 11টা 6, 7টি 4, বুঝতে পারতেছেন? 100 রানের মাঝখানে 98 রান করেছেন তিনি বাউন্ডারির মাধ্যমে। তার যদি স্ট্যাট দেখেন আপনি পাগল হয়ে যাবেন। এমন কোনো বলার ছিল না ওই দিন গুজরাটের যাকে তিনি ছেড়ে দিয়েছেন। করিম জান্নাত টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলতেছেন, এক ওভারে 30, তিনি যেন মাঠে জান্নাতের দৃশ্য তিনি দেখতে পেয়েছিলেন। প্রসিদ্ধ কৃষ্ণা বলেন টুর্নামেন্টের সেরা বোলার, তাকেও ছাড় দেয় নাই। ঈশান্ত শর্মা যে কিনা তার জন্মের আগে থেকে খেলতেছে, তাকে তুলোধনা করে ফেলছে। বুঝতেই পারতেছেন ইন্ডিয়া কোন ধরনের রত্ন পেল। আপনারা যদি খেয়াল করে থাকেন 30 থেকে 40 বছর আগে, 40 হবে না, 30-32 বছর বা 35 বছর আগে যখন সচিন টেন্ডুলকার প্রথম উদীয়মান হলেন স্কুল ক্রিকেটের মাধ্যমে বিনোদ কাম্বলির সাথে একটা বড় লং পার্টনারশিপ, এরপরে যখন পাকিস্তান গেল, পাকিস্তানে তিনি বড় ধরনের কোনো কিছু করতে পারেন না, সেঞ্চুরি করতে পারেন না, কিন্তু দুইটা 50 সারা বিশ্বকে কিন্তু জানিয়ে দিয়েছিলেন যে I am coming, মানে নতুন স্টার আসতেছে। এমনকি যদি আপনারা বিরাট কোহলির একটা ইনিংস দেখেন, মনে পড়ে কি একটা ট্রাই নেশন সিরিজে 37তম ওভারে সম্ভবত 325 রানের মতো একটা টার্গেটের প্রয়োজন ছিল। লাসিথ মালিঙ্গাকে তিনি এক ওভারে 24 রান বা 28 রানের এরকম একটা ইনিংস খেলেছেন, প্রত্যেক বলে বাউন্ডারি ছিল। ওই এটা থেকে কিন্তু একটা স্টেটমেন্ট চলে আসে। MS ধোনির স্টেটমেন্ট থেকে আপনার মনে পড়ে ইন্টারন্যাশনাল ফরম্যাটে পাকিস্তানের বিরুদ্ধে সম্ভবত প্রথম দিকে কিন্তু তিনি ভালো খেলতেছিলেন না 4-5টা ম্যাচ, কিন্তু যখন সৌরভ গাঙ্গুলি তাকে 3 নম্বরে প্রমোট করেছিলেন তখন কিন্তু মনে হয় 180 প্লাস একটা স্কোর নাকি জানি, স্কোরটা ছিল বিশাল, সঠিক নাম্বারটা আমার মনে নাই। তো এই স্কোরে তিনি করতে পেরেছিলেন 146 অথবা 180 ঘরে সম্ভবত, যাই হোক। তো এই ধরনের ইনিংস কিন্তু ডিফাইন করে দেয় আপনি নেক্সট কি করতে পারেন। তো vaibhav suryavanshi আজকে যে ধরনের ইনিংস খেলেছেন, মানে আজকে না দুই দিন আগে যে একটা ইনিংস খেলেছেন, দুর্দান্ত কিন্তু ছিল। এখন ওই ধরনের ইনিংসকেই সিএসকে খেলতে পারবে কিনা পাঞ্জাবের বিরুদ্ধে, কোনো প্লেয়ারকে এইভাবে দাঁড়াতে পারবে কিনা, সেটা হচ্ছে চিন্তার বিষয়। একটা স্টেট যদি খেয়াল করে থাকেন, সিএসকে টোটাল টুর্নামেন্টে পাওয়ার প্লেতে ছক্কা মেরেছে 5টি, আর এই ছেলেটি vaibhav suryavanshi গতকাল এক ম্যাচেই ছক্কা মেরেছে পাওয়ার প্লেতে 6টি। সুতরাং বুঝতেই পারতেছেন সিএসকে কেন তলানিতে পড়ে আছে আর কেন অন্যান্য টিম উপরে পড়ে আছে। কিন্তু পাঞ্জাব কিন্তু অত্যন্ত শক্তিশালী টিম। আপনারা যদি তাদের ব্যাটিং দেখেন, বোলিং দেখেন, সবকিছু দেখেন, ওভারঅল যদি চিন্তা করেন পাঞ্জাব কিন্তু স্ট্রং টিম। কিন্তু পার্টি স্পয়লার হিসেবে যে বললাম, গুজরাট কিন্তু টেবিলের টপ টপার, মানে 1 নম্বর টিম ছিল একটা সময়, এখন 3 নম্বরে আছে। তারা কিন্তু নিচের দলের কাছে হেরে গেছে। তারাও কিন্তু এতটা শক্তিশালী দল না, রাজস্থানের কথা বলতেছে। এবার টুর্নামেন্টে তারা কিন্তু 9 নম্বর পজিশন বিলংস করতেছে বর্তমানে। এখন পর্যন্ত 10টা খেলে 3টা জয় হয়েছে। এখন কি তারা বাকি 4টা ম্যাচ জয় লাভ করতে পারে কিনা রাজস্থান রয়্যালস, তখন কি আবার টেবিলে উথাল পাতাল হয় কিনা সেটা দেখার বিষয়। vaibhav suryavanshi যখন সেঞ্চুরি করলো, আপনারা কি রাহুল দ্রাবিড়ের সেলিব্রেশনটা খেয়াল করছিলেন? তিনি ভাঙা পায়ে যখন দাঁড়াতে পারছিলেন না, কিন্তু তার যে এক্সাইটমেন্ট, মানে আমি এই ধরনের রাহুল দ্রাবিড় দেখি নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এই ইনিংসটা কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটকে অনেক উপরে নিয়ে গেছে। একটা 13 বছরের ছেলে, একটা 14 বছরের ছেলে, নিলামে যখন অংশগ্রহণ করে তখন বয়স 13, এখন 14 বছরের একটা ছেলে এইভাবে যদি ব্যাটিং করে, যাদের বিরুদ্ধে ব্যাটিং করতেছে, ঈশান্ত শর্মা তার জন্মের আগে থেকে খেলতেছে, প্রসিদ্ধ কৃষ্ণা বলেন, তারপর 94 রানে যখন তিনি খেলতেছিলেন তখন রশিদ খান বোলিং করতে আসেন, তাকে ছক্কা মেরে 100, বুঝতে পারতেছেন তার মাঝখানে কোন ধরনের ফায়ার কাজ করতেছে। তো এই ছেলেটিকে নিয়ে অবশ্যই কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট অন্যভাবে ট্রিট করবে। এখন এই ধরনের ক্রিকেটার কিন্তু কিছু দিন যাবত আসতেছে, যেমন 150 প্লাস কিন্তু বলার কিন্তু তাদের মাঝখানে কিছু আসছে, যেমন জম্মু কাশ্মীর থেকে আসা উমরান মালিক, এই প্লেয়ারটি কিন্তু হারাই গেছে। এখন সে কি হারাই যায় কিনা পরবর্তী 2-3 বছরের মাঝখানে, সেটা হচ্ছে দেখার বিষয়। এখন vaibhav সূর্যবংশীকে নিয়ে কথা না বলে এখন যদি আজকের ম্যাচটি নিয়ে আমরা কথা বলি, CSK ভার্সেস পাঞ্জাব। এখন সিএসকে কি পাঞ্জাবের স্পয়লার করে দেয় কিনা, মানে পাঞ্জাবের পার্টি নষ্ট করে দেয় কিনা, সেটা কিন্তু দেখার বিষয়। কারণ এরকম হতেই পারে, কিন্তু টুর্নামেন্টের লাস্টের দিকে এসে কিন্তু যে কোনো দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। যেমন সিএসকে মাটিতে যদি সিএসকে যদি আশ্বিন যদি ভালো বোলিং করে, নূর আহমেদ যদি ভালো বোলিং করে, উপর থেকে যদি 3-4 উইকেট ফেলে দেয়, তখন কিন্তু পাঞ্জাব একটু সমস্যায় পড়ে যেতে পারে। কিন্তু পাঞ্জাবের ব্যাটিং কিন্তু অত্যন্ত স্ট্রং। আপনারা যদি খেয়াল করে থাকেন, প্রভসিমরন সিং, প্রিয়াংশ আয়ার, এই ছেলেটি কিন্তু দুর্দান্ত। তার কিন্তু একটা টুর্নামেন্টে 40 বলে বা 41 বলে কিন্তু দুর্দান্ত সেঞ্চুরি রয়েছে। সুতরাং তাকেও কিন্তু আপনি ছোট করে দেখার কিন্তু সুযোগ নেই। এই টুর্নামেন্টে vaibhav suryavanshi আর প্রিয়াংশ আয়ার ইয়াংস্টারের মাঝখানে যে দুটি সেঞ্চুরি উপহার দিয়েছেন, এইবারের টুর্নামেন্ট কিন্তু সফল হয়ে গেছে। 3 নম্বরে কে খেলে? শ্রেয়াস আয়ার। বুঝতেই পারতেছেন তার টেম্পারমেন্ট কিরকম, দুর্দান্ত কিন্তু খেলতেছেন, লিডারশিপ কোয়ালিটি দুর্দান্ত, বোলিং রোটেশন দুর্দান্ত আছে, তার ব্যাটিং দুর্দান্ত রয়েছে। 4 নম্বরে আপনি খেলাতে পারতেছেন জশ ইংলিশ, দুর্দান্ত খেলতেছে। 5 নম্বরে নেহাল বেদার খেলাতে পারতেছেন। 6 নম্বরে আপনার কাছে অপশন রয়েছে দুজন, ম্যাক্সওয়েল কিংবা আপনি খেলাইতে পারতেছেন স্বদেশীয় প্লেয়ার, মানে অস্ট্রেলিয়ার স্বদেশীয় প্লেয়ার মার্কাস স্টয়নিস। দুজনই অলরাউন্ডার, একজন স্পিন অলরাউন্ডার, একজন পেস বোলার অলরাউন্ডার। আপনি যাকে খুশি তাকে খেলাতে পারতেছেন। ফ্লেক্সিবিলিটি দেখতে পাচ্ছেন আপনি। 7 নম্বরে আপনি খেলাতে পারতেছেন শশাঙ্ক সিং। 8 নম্বরে আপনি খেলাইতে পারতেছেন মার্কো ইয়ানসেন। এই যে সলিড ব্যাটিং কোর, বিধ্বংসী কিন্তু। তারপরে চাহাল রয়েছে, তারপরে আর্শদীপ সিং রয়েছে, বৈভব সূর্যবংশীর না সরি বিজয় কুমার বৈশাখ রয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন বোলিং কিন্তু যথেষ্ট পরিমাণ স্ট্রং তাদের। তো এরকম একটা দলের সাথে যখন সিএসকে ব্যাটিংয়ে নামবে, তাদের কিন্তু ব্যাটিং অর্ডারে নেই। আপনি যদি খুঁজেন, আমি কোনো খুঁজেই পাচ্ছি না ভাই। পাঞ্জাবে কিন্তু আরও বলার রয়েছেন, যেমন এক্সিয়ার বার্টলেট রয়েছেন, তারপরে ইয়াশ ঠাকুর রয়েছেন, তারা কিন্তু দলটাকে আরও বুস্ট আপ করে দিতে পারে। এখন পাঞ্জাব দলটাকে আমি যতটা সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি, কিন্তু সেরকম কিন্তু আমি সিএসকে দলটাকে পারতেছি না, কারণ আমি তো নিজেই জানি না বা তারা নিজেরও জানে না কারা আজকে খেলবে বা কাদেরকে আজকে সুযোগ দিবে। এটা একটা বড় সমস্যা, কারণ টুর্নামেন্টে এরকম একটা অবস্থানে এসে তারা কি করতে চাইবে, যে রোটেশন করতে চাইবে বা দেখতে চাইবে নেক্সট সিজনের জন্য কিভাবে তাদের বেস্ট দলটা হয়। তো এরকম একটা অবস্থায় আপনি কোনো সময় প্রেডিকশন করতে পারবেন না যে এই দলটার মাঝখানে কোন ধরনের প্লেয়ার খেলতে পারে। তো আমি আশাবাদী যে তারা জয়ের জন্য খেলবে, কারণ আপনি যদি প্রথমেই ধরে নেন যে আমরা এক্সপেরিমেন্ট চালাবো এবং এক্সপেরিমেন্ট চালিয়ে আমরা হেরে যাবো, তখন কিন্তু জিনিসটা আমার চোখে ভালো দেখা যায় না। তো আমার চোখে দলটি কীরকম হতে পারে সেটি একটু এক নজরে আপনাদেরকে একটু বলে দিই। 1 নম্বর শেখ রশিদ, 2 নম্বর আয়ুষ মাত্রি, 3 নম্বর দীপক হুডা, 4 নম্বর স্যাম কারেন, 5 নম্বর রবীন্দ্র জাদেজা, 6 নম্বর ডেভিড ব্রেভিস, 7 নম্বর শিবম দুবে, 8 নম্বর MS Dhoni, 9 নম্বর নূর আহমেদ, 10 নম্বর খলিল আহমেদ, 11 নম্বর পাতিরানা। সুতরাং বুঝতেই পারতেছেন আশ্বিনকে কিন্তু আমি দলে ঢোকাই নেই, এমনকি জেমি ওভারটন তাকে আমি দলে ঢোকাই নেই। সুতরাং তাদের দুজনকেই কিন্তু ওভারসিজ ক্যাটাগরিতে একজন, এমনকি দেশি ক্যাটাগরিতে একজন আপনি সুপার সাব বলেন বা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আপনি রাখতে পারতেছেন, কারণ যেহেতু আমি তিনজন ফরেন ক্যাটাগরিতে প্লেয়ার নিয়েছি। আর যদি মনে করেন যে না উপরে ব্যাটিংটা আর একটু স্ট্রং করবে, তাহলে কিন্তু রচিন রবীন্দ্র কিংবা ডেভিড কনওয়ে এদেরকে খেলানোর সুযোগ রয়েছে। তো দেখা যাক আজকের ম্যাচে কোন ধরনের রেজাল্ট বয়ে নিয়ে আসতে পারে। তবে আমি আশাবাদী যেহেতু ঘরের মাটিতে খেলা, সিএসকে কামব্যাক করতে পারে। তবে যদি আজকে পাঞ্জাবটি হেরে যায়, পাঞ্জাব যদি এই ম্যাচটি হেরে যায়, তখন কিন্তু পাঞ্জাবের জন্য কিন্তু বিপদ ডেকে আসবে। কারণ কি আপনি খেয়াল করে দেখে থাকেন নিচের টিমগুলো কিন্তু উপরে চলে আসছে। 1 নম্বরে কিন্তু এখন আরসিবি রয়েছে, 2 নম্বরে মুম্বাই রয়েছে। মুম্বাইকে কেউ কি চিন্তা করতে পারছেন আপনার 15 দিন আগে তারা এখন টেবিল টপার হয়ে যেতে পারবে? সুতরাং বুঝতেই পারতেছেন এখন দিল্লির সাথে কিন্তু পরবর্তী ম্যাচগুলো হতে পারে, দিল্লি নাও কোয়ালিফাইড হতে পারে, এমনকি পাঞ্জাবও নাও কোয়ালিফাইড হতে পারে। কারণ কি যদি ব্যাক টু ব্যাক তারা 2-4টা ম্যাচ হেরে যায়, তখন কিন্তু তাদের স্বপ্ন ভেঙে যাবে। তো সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচটি কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা চাইবে যেন 2টা পয়েন্ট নিয়ে তারা টেবিলে আরেকটু উপরে উঠে যায়, আর সিএসকে চাইবে যেন তারা যেভাবেই হোক ঘরে মাটিতে জয় দেখ, অন্তত দর্শকদেরকে মনে শান্তি উপহার দিক। এখন ঘুরে ফিরে কিন্তু আবার একটা কথায় ফিরে আসতে হচ্ছে ভৈরব সূর্যবংশী, কারণ কি তার যে খেলা আমরা দেখেছি, তার যে ইম্প্যাক্ট ক্রিকেটের প্রতি তিনি যে ইম্প্যাক্টটা রেখেছেন, এখন ভারতীয় ক্রিকেট তাকে কোন ধরনের ট্রিটমেন্ট দিবে বা কোন ধরনের ফেসিলিটি দিবে, কারণ তাকে গ্রুম করা হচ্ছে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটের এখন সবচেয়ে বড় কাজ। কারণ নেক্সট ফিউচার সুপারস্টার যদি কাউকে বানাতে হয় সচিনের পরে, তার যেহেতু ইয়াং বয়স, তাকে খুব অল্প সময়ের মাঝখানে যদি দলে পুশ আপ করানো হয় এবং যদি তার ট্রেনিং ওইভাবে করানো হয়, তাকে যদি এনসিএতে নিয়ে ওইভাবে ধরনের ট্রেনিং দেওয়া হয়, তাহলে আমি মনে করবো যে ইন্ডিয়ান ক্রিকেট একটা ভালো ধরনের রত্ন পাবে। আজকে অন্য কোনো কথাই আমি বলতে পারতেছি না, কারণ একটা ভিডিও আমার গ্যাপ পড়ে গেছে, আমি অসুস্থতার কারণে গতকাল কথা বলতে পারিনি। সিএসকে কেন এই টুর্নামেন্টে বাজে পারফরমেন্স দিল, এটার উত্তর আপনারা কি দিবেন? আপনারা যদি খেয়াল করে থাকেন সিএসকে ব্যাটিংয়ে নাই, না আছে বেঞ্চে, না খেলতে পারতেছে কেউ। আপনি দীপক হুডাকে খেলাইতেছেন, তারপরে ত্রিপাঠীকে খেলাইতেছেন, বিজয় শঙ্করকে খেলাইতেছেন, রবীন্দ্র জাদেজাকে খেলাইতেছেন। তারা কোন কালে ওই ধরনের ব্যাটসম্যান ছিল যে 20 বলে 50 রান করতে পারবে? এরকম তো কোনো ইনিংস তারা আজ পর্যন্ত উপহার দিতে পারে নাই। তো তাদের কাছ থেকে আপনি কোন আশায় করেন যে তারা পাঞ্জাবের মতো দলকে হারাই দিবে? হ্যাঁ, হারাই দিতে পারে। কোনভাবে দিতে পারে? যদি ঘূর্ণিপাকে তারা পড়ে যায়। যেহেতু সিএসকের মাঠটিতে আমরা সবাই জানি যে পিচটি একটু ডাল থাকে, টার্ন করে যায়, তখন যদি তিনজন স্পিনার তারা খেলায়, নূর আহমেদ, আশ্বিন এমনকি রবীন্দ্র জাদেজা, এমনকি আবার ধরেন যদি উপরের দিকে রাচিন রবীন্দ্র খেলে, সেও যদি বোলিং করে, তাহলে কিন্তু অপশন আরও বেড়ে গেল। তখন যদি মনে করেন পাঞ্জাব একটু করতে পড়ে যায়, আদারওয়াইজ আমি পাঞ্জাবের করতে পড়ার কোনো সম্ভাবনা দেখছি না। তবে আমি আশা করতেছি যে আজকে পাঞ্জাব জয়লাভ করবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের মতামতটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। বিদায় নিলাম আজকে, অন্য কোনো খবর নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে হাজির।